একাডেমিতে তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ক্লাসটি আজকে পর্ব নাম্বার 22, 1 থেকে 21 পর্যন্ত তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ফুল প্লেলিস্টটা আমরা টেলিগ্রামে শেয়ার করে দেবো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। প্রথম প্রশ্নটা দেখে নাও, ভাষা শিখনের মূল নীতিসমূহগুলো কি কি? জানা স্তর থেকে অজানা স্তরে যাওয়া নীতি, মূর্ত থেকে বিমূর্ত, সমগ্র থেকে অংশ, সহজ থেকে জটিল, বিশেষ থেকে সাধারণ, বিশ্লেষণ থেকে সংশ্লেষণ। তারপরে দেখো, স্টিমুলাস ও রেসপন্ডন্স তত্ত্বটির ধারণা প্রথম কে দিয়েছিলেন? থর্নডাইক। আর থর্নডাইকের সংযোজনবাদ তত্ত্ব, প্রচেষ্টা ও ভুল তত্ত্ব এই নিয়ে আলাদা ভিডিও করেছি। আর যে পিডিএফটা ছিল সেই পিডিএফটাও কিন্তু অফিসিয়াল টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তারপর দেখো, গেস্টাল্ট শব্দের অর্থ কি? অপব্যয় বা আকার যেটা বলতে পারো। তারপর হচ্ছে শিক্ষকের কোন গুণ শিক্ষার্থীকে পড়াশোনায় আকৃষ্ট করে বলতে পারবেন? তখন তুমি কি বলবে? যথাযথ পরিবেশন ভঙ্গি। কারণ একজন শিক্ষকের যদি পরিবেশন ভঙ্গি ভালো না হয় তাহলে সেই পড়াশোনায় কিন্তু শিক্ষার্থীরা আকৃষ্ট হবে না। যেমন ইন্টারভিউ রুমে তোমরা যখন ডেমো দেখাবে, ডেমোটাকে কিন্তু বাচ্চাদেরকে গল্পর মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে যাতে সহজেই বাচ্চারা বুঝতে পারে। সেই জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে ডেমো বইটি তৈরি করা হয়েছে যাতে তোমাদেরকে কোনো জায়গায় আর খুঁজতে না হয়, একটা জায়গায় সমস্ত কিছু তৈরি করে দেওয়া হয়েছে। ডেমো বইটা যদি কিনতে চাও তাহলে দেখো ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। আজকে পুজোর অফারও রয়েছে। দেখো তারপরে পাঠদানকালে শিক্ষক মহাশয় কিসের ওপর জোর দেবেন? পাঠদানকালে শিক্ষক মহাশয় বিষয়বস্তুর উপর জোর দেবেন এবং বাচ্চারা বুঝতে পারছে কিনা সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। শ্রেণীকক্ষে পাঠদানের সময় শিক্ষকের কেমন ভাষা ব্যবহার করা উচিত? শ্রেণীকক্ষে পাঠদানের সময় শিক্ষকের মান্য চলিত ভাষা ব্যবহার করা উচিত, যে ভাষাটা সেই অঞ্চলে চলে এবং খুব সুন্দর মান্য সঠিক ভাষা ব্যবহার করতে হবে। কোনো বক্তব্য শিক্ষার্থীরা যদি বুঝতে না পারে তখন শিক্ষকের কী কর্তব্য? তখন শিক্ষকের কর্তব্য হচ্ছে তাকে পুনরায় বুঝিয়ে বলা। তারপর হচ্ছে শিক্ষার্থী কোনো শব্দ ভুল উচ্চারণ করলে শিক্ষকের কী করণীয়? সঠিক উচ্চারণটা বলে দেওয়া। সূত্র পদ্ধতি কি দেখে নাও। সূত্র পদ্ধতি হচ্ছে প্রত্যেকটি সূত্র থেকে ভালোভাবে মুখস্থ করাকে সূত্র পদ্ধতি বলে। এই পদ্ধতিটি অবৈজ্ঞানিক হলেও এর প্রচলন যথেষ্ট আছে। এবার দেখো অবরোহী পদ্ধতি, যাকে ইংরেজিতে বলা হয় ডিডাকটিভ মেথড। এই পদ্ধতিটি কি? এই পদ্ধতিটি হচ্ছে সূত্র থেকে উদাহরণের দিকে যাওয়া। বর্তমানে এই পদ্ধতির প্রচলন খুব বেশি। আরোহী পদ্ধতি কি? আরোহী পদ্ধতি যাকে ইংরেজিতে বলা হয় ইন্ডাকটিভ মেথড। বা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তোমাদেরকে গ্লোব থেকে প্রশ্ন করবে। পশ্চিমবঙ্গের মানচিত্র, ভারতের মানচিত্র, একটা গ্লোব কিন্তু টেবিলের ওপর থাকবে, সেই গ্লোব থেকে তোমাকে প্রশ্ন করবে, চিন্তা নেই। ওই গ্লোব থেকে যা যা প্রশ্ন আসতে পারে, কীভাবে প্রশ্ন করবে সেই নিয়ে একটা আলাদা ভিডিও করব, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবে। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখো তারপর হচ্ছে ব্যাকরণের শিক্ষাদানের কিছু সমস্যা।
ব্যাকরণের শিক্ষাদানের সমস্যা হচ্ছে আপাত দৃষ্টিতে দেখতে গেলে ব্যাকরণ একটি শুষ্ক, নীরস ও জটিল বিষয়, তাই স্বাভাবিকভাবে শিক্ষার্থীরা এর প্রতি আকৃষ্ট হয় না। যে সমস্ত শিক্ষকরা আগে সূত্র ও পরে উদাহরণ দিয়ে ব্যাকরণ শিক্ষা দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে ছাত্রছাত্রীরা সূত্র জটিল নিয়ম আয়ত্ত করতে অসুবিধা বোধ করে। তাহলে এটা হচ্ছে ব্যাকরণ শিক্ষাদানের কিছু সমস্যা। কোন পদ্ধতি তর্কবিজ্ঞানের ডিডাকটিভ লজিক অনুসারে পরিকল্পিত? সেটা হচ্ছে ডিডাকটিভ অ্যাপ্রোচ। অবরোহী পদ্ধতি ছাত্রদের কাছে কঠিন কেন লাগে? তার কারণ হচ্ছে অবরোহী পদ্ধতিতে সর্বত্র সূত্র দ্বারা ভরাক্রান্ত, মানে সূত্র দ্বারা ভরাক্রান্ত, সেই জন্য অবরোহী পদ্ধতিটা কঠিন লাগে। প্রথমে উদাহরণ পরে সূত্র বিশ্লেষণ করা হয় কোন পদ্ধতিতে? সেটা হচ্ছে আরোহী পদ্ধতি। সেই জন্য আরোহী পদ্ধতিটা বাচ্চাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে অনেক সময়। বিশেষ থেকে সাধারণ দিকে যাওয়া কোন পদ্ধতি? আরোহী পদ্ধতি। সাধারণ থেকে বিশেষের দিকে যাওয়া কোন পদ্ধতি? অবরোহী পদ্ধতি। সিএ কি? এফসিএ হচ্ছে ফাংশনাল কমিউনিকেটিভ অ্যাপ্রোচ। তারপর হচ্ছে সকল সমবয়সী শিশুদের বুদ্ধাঙ্ক কি সমান হয়? না, সমান হয় না। এবার আইকিউ এর যে ফর্মুলা সেটা কিন্তু তোমাকে জেনে যেতে হবে, ঠিক আছে? MA divide by CA into 100, এটা তোমাদের পরীক্ষায়ও এসেছিল। এই সূত্রটা তোমাকে জানতে হবে, প্লাস এই সূত্র থেকে যে সমস্ত প্রশ্নগুলো হয় সেগুলো নিয়ে আমি আলোচনা করব। ভাষা শিক্ষণের মাধ্যম কয়টি? ভাষা শিক্ষণের মাধ্যম হচ্ছে দুটি। ভাষা আয়ত্তের গ্রহণ ক্ষমতাগুলি কী কী? একটা শ্রবণ এবং পঠন। শিশুকে কানে শোনার ব্যাপারে উপযুক্ত প্রশিক্ষণ দিতে হবে কোন বয়সে? শৈশবকালে। শিশুর যে বয়সকালকে শিক্ষাবিদেরা শিক্ষার প্রস্তুতি কাল হিসেবে বলেছেন সেই বয়সকালটা কত? 2 থেকে 5 বছর। Good writing follow from correct speaking, এ কথা কে বলেছেন? রুশো বলেছেন। বলতে পারবেন অল্পবয়স্ক ছেলেমেয়েরা জীবন সম্পর্কে ইতিবাচক না নেতিবাচক? ইতিবাচক। ভালোভাবে কথা বলতে পারার পূর্ব শর্ত কী? ভালোভাবে শুনতে হবে। তুমি যদি ভালোভাবে কথা বলতে চাও তাহলে অবশ্যই ভালোভাবে শুনতে হবে। একটি অসংলগ্ন ধ্বনি উচ্চারণ করতে পারে সেটি কোন বয়সে? সেটা 9 থেকে 10 মাস বয়সে। পদ্ধতিগতভাবে পঠন কয় প্রকার ও কী কী? 2 প্রকার, একটা সরব এবং নীরব। তারপর দেখো বিস্তৃত পাঠের উদ্দেশ্য কী? কোনো গল্প বা উপন্যাস পড়ে তার কাহিনী সম্পর্কে অবহিত হওয়া হলো বিস্তৃত পাঠের উদ্দেশ্য। এবং আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা, সেটা হলো যে তোমরা দেখে নাও একবার, আমি বিষয়টা একবার বলে দিচ্ছি, এটা জানা দরকার কারণ আজকে মহালয়া রয়েছে, মহালয়ার উপলক্ষে আজকের এই অফারটি তোমরা অবশ্যই দেখে নাও। প্রাইমারি ইন্টারভিউ ডেমো নিয়ে তোমাদের যে চিন্তা ছিল সেই চিন্তা দূর করার জন্য এই চ্যানেলের পক্ষ হতে ডেমো বইটি লেখা হয়েছে। এই ডেমো বইটির মধ্যে 80টি ডেমো রয়েছে এবং প্রত্যেকটি ডেমো বাচ্চাদের বোঝার ক্যাপাসিটি অনুযায়ী তৈরি করা হয়েছে, অর্থাৎ ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4, ক্লাস 5 সেই বিষয়গুলো মেনটেন করা হয়েছে, 5P model maintain করা হয়েছে। তোমরা যদি কিনতে চাও তাহলে আজকে অফার রয়েছে। তোমরা যদি তোমরা যদি এই ডেমো বইটা কিনতে চাও তাহলে এই 216 পেজের ডেমো বইটা, তার সঙ্গে তোমরা প্রাইমারি টেট 2014-17 বিগত বছরের প্রশ্নোত্তর পিডিএফটাও ফ্রি পাবে, তার সঙ্গে জেলা সংক্রান্ত প্রশ্নোত্তর ফ্রি পাবে 320 টাকায়। আর যদি কিনতে চাও, এখানে যে বারকোডটা তুমি দেখতে পাচ্ছ, এই বারকোডে তুমি স্ক্যান করে পে করলে সঙ্গে সঙ্গে তুমি হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। আর যদি তুমি চাও যে না, আমি টোটাল মানে প্যাকেজ চাই, মানে 10-এ 10 কমন চাই, তাহলে এই যে তিনটে বই তুমি দেখতে পাচ্ছ, এই তিনটে বই তোমার 5 নাম্বার যে প্রশ্নোত্তর রয়েছে প্রাইমারি ইন্টারভিউ, সেই প্রশ্নোত্তর কমন পাবে। তার সঙ্গে এই যে ডেমো বই সেটা কিন্তু 5 নম্বর। টোটাল যদি নাও তুমি তাহলে 650 টাকায় পেয়ে যাবে এবং এই যে কিউআর দেখতে পাচ্ছ, এই কিউআরে স্ক্যান করে কিন্তু পেয়ে যাবে। আজকে অফার রয়েছে মহালয়া উপলক্ষে এবং এই বইগুলো পড়লেই যথেষ্ট, তোমাকে আর কোনো কোচিং কোথাও কিছু ভর্তি হতে হবে না। আর এই ডেমো বইটা এত সুন্দরভাবে লেখা হয়েছে, অনেকের কাছ থেকে আমি ফিডব্যাক পাচ্ছি যে স্যার খুব উপকৃত হলাম, কারণ এক একটা ডেমো তৈরি করতে অনেক সময় লাগে, আর এখানে সব গুছিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ডেমোর সঙ্গে প্রশ্ন উত্তরও দেওয়া হয়েছে। এর বাইরে কিছু আসবে না তোমাদের, আমি এটা তোমাদের গ্যারান্টি দিচ্ছি। তাহলে চলো শুরু করা যাক, এর পরের যে প্রশ্নটা সেই প্রশ্ন নিয়ে আলোচনা করি। কারণ হচ্ছে আজকের জন্য অফারটা অবশ্যই তোমরা যদি কিনতে চাও তাহলে যে নাম্বারটা বললাম, যে বারকোডটা বললাম, সেই বারকোডটা অবশ্যই তোমরা পে করে নিতে পারো। এডুস্যাট কি? Educational satellite. তারপরে কি, পাঠ্যপুস্তক নির্বাচনের মূল ভিত্তি কী হওয়া উচিত? পুস্তকের মান। আমাদের কমপক্ষে কয়টি ভাষা জানা দরকার? অবশ্যই তিনটি। ক্রিয়া প্রতিক্রিয়াধর্মী বহুধা একটি মাধ্যমের উদাহরণ দাও, কম্পিউটার। গঠন অনুসারে অর্থ অনুসারে বাক্য কয় প্রকার? গঠন অনুসারে বাক্য 3 প্রকার, সরল, জটিল এবং যৌগিক। এবং অর্থ অনুসারে 7 প্রকার। নির্দেশ্য বাক্যের মধ্যে রয়েছে ইতিবাচক, নেতিবাচক, প্রশ্নবোধক, অনুজ্ঞাবাচক বাক্য, ইচ্ছা, সন্দেহ, তারপরে বিস্ময়বোধক। আমাদের কার্য কারণাত্মক বাক্য। শব্দ কাকে বলে? কতগুলি বর্ণ পাশাপাশি বসে যে সম্পূর্ণ অর্থ ও মনের ভাব প্রকাশ করে তাকে সেই বর্ণ সমষ্টিকে বলা হয় শব্দ। যেমন ফুল, পাখি, মানুষ। ধাতু কাকে বলে? ক্রিয়ার মূল অবিভাজ্য অংশকে বলা হয় ধাতু। বিশেষ্য পদ কাকে বলা হয়? যে পদের দ্বারা বস্তুর স্থান, জাতীয় গুণ, এই যে করাচ্ছি না, এগুলো আমাদের প্রাইমারি ইন্টারভিউ যে পিডিএফ বইগুলো রয়েছে সেইখান থেকে কিন্তু পড়াচ্ছি। ফুল কমন তোমরা পাবে, এটা গ্যারান্টি দেওয়া হচ্ছে। ফুল কমন পেয়ে যাবে। অবশ্যই বইগুলো খুবই গুরুত্বপূর্ণ। 10-এ 10 কমন পাওয়ার জন্য যা যা তোমাদের দরকার সমস্ত কিন্তু তৈরি করে দেওয়া হয়েছে, সেই জন্য 650 টাকা রাখা হয়েছে। 650 টাকায় তুমি কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে আজকে যদি নাও। তারপরে দেখো বিশেষণ পদ কাকে বলে? যে পদ বিশেষ্য বা অন্য কোনো পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বা সংখ্যা বোঝায় তাকে বিশেষণ পদ বলে। যেমন মহৎ ব্যক্তি, সুন্দর আকাশ, গরম দুধ, এই বাক্যগুলোকে মহৎ, সুন্দর, গরম ইত্যাদি দ্বারা ব্যক্তি বা বস্তুর গুণ বোঝানো হচ্ছে। ক্রিয়ার কাল কয় প্রকার ও কী কী? 3 প্রকার, বর্তমান, অতীত, ভবিষ্যৎ। আবার প্রত্যেকটা কালকে 4 ভাগে ভাগ করা হয়েছে, সাধারণ, ঘটমান, পুরাঘটিত, অনুজ্ঞা। বাচ্য কাকে বলে এবং কয় প্রকার? বাচ্য হচ্ছে 3 প্রকার, সরি, বাচ্য কাকে বলে সেটা হচ্ছে বাচ্য কথা বলার বিশিষ্ট ভঙ্গিকে বাচ্য বলে 4 প্রকার, কর্তৃ, কর্ম, ভাব এবং কর্মকর্তৃ বাচ্য।
সন্ধি কাকে বলে? পরস্পর সন্নিহিত দুটি বর্ণের মিলনকে সন্ধি বলা হয়। সন্ধি মূলত দুই প্রকার, একটা বাংলা, একটা সংস্কৃত। সংস্কৃত ব্যাকরণ অনুসারে সন্ধি তিন প্রকার, স্বর, ব্যঞ্জন, বিসর্গ। এবার দেখো প্রাইমারিতে ইন্টারভিউতে 5 নম্বর কমনযোগ্য প্রশ্ন উত্তরের জন্য পিডিএফ যে তিনটি রয়েছে সেটা কিন্তু তুমি কিনতে পারো। এছাড়া 5 নম্বর যে ডেমো রয়েছে সেটার জন্য কিনতে পারো। এবং এর জন্য যদি এই ফোন নাম্বারে তোমাদের ডিস্টার্ব হয় তাহলে অবশ্যই বারকোড ইউজ করো, যে বারকোডটা টেলিগ্রামে দেওয়া আছে, অফিসিয়াল টেলিগ্রামে দেওয়া আছে। এবং এই পিডিএফটা তোমরা অফিসিয়াল টেলিগ্রামে আমাদের পেয়ে যাবে। যদি এই পিডিএফটা নিতে চাও তাহলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আজকের মতো এতটুকু। নেক্সট ভিডিওতে আবারও আলোচনা হবে নতুন একটা বিষয় নিয়ে। এবং হ্যাঁ, অবশ্যই আরও যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করবো এবং মানচিত্র থেকে তোমাদের প্রশ্ন অবশ্যই ধরবে। এই সম্বন্ধে একটু জ্ঞান ভালো রাখতে হবে, তাই এই জ্ঞানটা আমি তোমাদেরকে পুরোপুরি দিয়ে দেবো, যেগুলো ধরে এবং যেগুলো ধরে আসছে বিগত বছরে সেগুলো নিয়ে আলোচনা করবো। চলো আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।